বাংলাদেশে দুটো ফিরকা আছে, একটা দেওবন্দি একটা বেরলভি, আছে না নাই? তারা বলছে আমরা উলেমায়ে দেওবন্দ আহলে হক, আর একজন বলছে সিলসিলায় বেরলভি রেজভি আহলে হক। তা দুইজনই দাবিটা করছে। এখন দেওবন্দি কি জিনিস খায় না গায়ে মাখে? দেওবন্দি হচ্ছে আমাদের ভারতের উত্তরপ্রদেশের একটা জায়গার নাম। দেও মানে শয়তান, বন মানে জাল, জায়গাটার নাম হচ্ছে শয়তানের জাল। কথা বুঝতে পারলেন না ভাইজান? দেওবন্দি মানে কি? আরে আপনি গুগল করে দেখে নেন। দেওবন্দি মানে উত্তরপ্রদেশের হিন্দুদের একটা মন্দির ছিল, ওই মন্দিরে নাকি অনেক ভূত প্রেত আসতো, আর ওইখানে ঠাকুর তান্ত্র মন্ত্র করে ওখানে ভূত প্রেত তাড়িয়ে দিত। এই জন্য বলা হতো দেওবন্দ মানে শয়তানের আস্থানা, শয়তানের কান্ডারি, শয়তানের জাল, শয়তানের স্থান। এই জন্য ওই নামটা হিন্দুরা রেখেছিল, জায়গার নাম দেওবন্দ। ওটা নিয়ে বাংলাদেশের মানুষ দাবি করছে আমরা দেওবন্দ মানে শয়তানের দল। কথা বুঝতে পারছেন না ভাইজান? আপনি যদি আমাকে তো অবিশ্বাস করেন, যারা একটু উর্দু ফার্সি জানেন, মোটামুটি যারা ফার্সি জানেন, দেউ ভাই বলে দেবের মতো খাচ্ছে রে, কি আপনাদের এই শব্দের প্রচলিত আছে? হ্যাঁ, প্রচলিত নেই না? মানে একটু মোটা তাজা রে মানুষ না দেউ, মানে দেউ মানে জিন, শয়তান, ভূত প্রেত এগুলোকে বোঝায়। তো দেওবন্দ হিন্দুরা নাম রেখেছে, ওখানে তন্ত্র মন্ত্র কাজ কাম চলতো, ওখানে জিন দেখে নিয়ে বাস চলতো, নানা রকম ভূত প্রেত নিয়ে খেলাধুলা করতো, ওই জন্য নাম করছে দেওবন্দ। আর বাঙালি মুসলমান বুঝলো না, ওটা নিয়ে গর্ব করে বলছে আমরা ওলিমাই দেওবন্দ আহলে হক, মানে শয়তানের দল আহলে হক। যদিও এই নামকরণের দিকে আমি এইদিকে ইঙ্গিত করতে চাইনি। আচ্ছা, দেওবন্দ কেন বলা হয়? বলা হয় এই জন্য, যারা দেওবন্দ মাদ্রাসা আঠারোশো ছেষট্টিতে ভারতের উত্তরপ্রদেশে কাসিম নানুতুবি আর রশিদ আহমেদ গাঙ্গোহী, আশরাফ আলী থানভি পাঁচজন মিলে দারুণ দেওবন্দ একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করে। এখন এই দেওবন্দ মাদ্রাসায় যারাই পড়েছে তাদের লকব দেওয়া হয় দেওবন্দি। যারা মিশরের আল আজহারে পড়াশোনা করে তাদের নামে টাইটেল দেওয়া হয় আজাহারি। যারা মদিনা ইউনিভার্সিটিতে পড়ে তাদের নামের শেষে টাইটেল দেওয়া হয় মাদানি। মানে এটা মাদ্রাসায় ফারেক হয়েছে, এই জন্য তাদের টাইটেল কেউ দেওবন্দি, কেউ বেরলভি, কেউ আজহারি, কেউ মাদানি। এখন কি বিষয়টা পরিষ্কার না ভেজাল আছে? পরিষ্কার না? আচ্ছা, বাংলাদেশের এই যে আমার কিউট বয় একজন আছে না ভাইজান, আমার কিউট বয় আছে, আর এবছরে প্লে বয় একটা বের হয়েছে। প্লে বয় বলতে আমি খারাপ উদ্দেশ্যে বলি না, মানে প্লে বয়ের দুটো অর্থ হয়, একটা খারাপ সেন্সে হয়, মানে মেয়েদেরকে পটিয়ে পাটিয়ে তাকে ভুল করে এই যা হাতা মাথা করে দেয়, বারবার ছেঁকা দেয়, এটা একটা প্লে বয়ের কাজ। আর একটা প্লে বয় মানে হচ্ছে যে না, মানে ওকে ওই উদ্দেশ্যে নয়, সে যেহেতু খেলাধুলা করতো এই জন্য তার সিফাতের দিকে তাকিয়ে আমি নাম রেখেছি প্লে বয়। খারাপটা নেবেন না, ভালোটা নেন।
তো উনি এখন ওলিমায়ে দেওবন্দকে আহলে হক মনে করছে এবং তারা বলছে আমরা নিজেরা যে দেওবন্দি। তো বাবা, দেওবন্দের মাদ্রাসায় জিন্দেগিতে পায়ের ধাপ পায়ের ধাপটা ফেলেছ? দেওবন্দ কে? যে দেওবন্দি মাদ্রাসায় পড়াশোনা করেছে তারাই দেওবন্দি। তুই কবে দারুল দেওবন্দে গিয়েছো, কবে পড়াশোনা করেছো? কোনোদিন করনি। তারপর নিজেকে দেওবন্দি বলে দাবি করা এটা অনর্থক নয়? তখন তারা কি জবাব দিবে? বলছে না না, অনর্থক নয়, বরং আমরা দারুল উলুম দেওবন্দে যে ফতোয়া ফারায়েজ আছে তাদের মাসলাককে আমরা ফলো করি, তাদের মানহাজকে ফলো করি। এর জন্য বাংলাদেশি রিক্সা চালক হলেও আমি দেওবন্দি। কেন? দেওবন্দের ফতোয়া ফরজ মাসলাক আমরা ফলো করে চলি, এই জন্য আমরা এই মানহাজের দিক থেকে কি কথা বলেন দেওবন্দি। তো আমরা ওটাই বলি রে ভাইজান, আমাদেরও রিক্সা চালক যারা আছে, যারা হাদিস মুখস্থ নাই কিন্তু হাদিসের প্রতি আমল করে, এরাও আহলুল হাদিস। তুমি দেওবন্দি মাদ্রাসায় যদি পড়াশোনা না করে যদি দেওবন্দি হতে পারো, তাহলে আমাদের আমজনতা যদি হাদিস মুখস্থ না করে, হাদিস চর্চা না করে, হাদিসের প্রতি যদি আমল করে, তিনি কেন আহলুল হাদিস হতে পারবে না? ও বলছে এই বড় বড় আহলে হাদিস দাবি করছে, দু পৃষ্ঠা পড়তে দিলে পড়তে পারবে না, দাঁত মুখ ভেঙে পড়ে থাকবে, এটা কি আহলে হাদিস? আমি তোমাকে ওই কথা বলি, এই একবার যে থেকে বাহরুল মুহিত আর ফতোয়ায়ে শামী আর ফতোয়া স্ত্রী আরবি ইবারত খুলে দিই, তোদের ভ্যান চালক, রিক্সা চালক, মাদ্রাসা, দারুল উলুম দেওবন্দ ফারেক হওয়া অনেকজনই এই ইবারতকে হজম করতে পারবে না। তুই এবার কিভাবে দেওবন্দি হলি? বা আছে না নাই কথা বলেন? ইমাম আবু হানিফার যদিও হচ্ছে সহিহ সনদে আসমানের নিচে কোনো গ্রন্থ প্রমাণিত না, একটাও নাই। যেটা ফিকুল আকবর বলা হয় এটাও প্রমাণিত নয়, যেটা মুসনাদে ইমামে আজম এই এই বইটার নাম বলা হয় হাদিসের গ্রন্থ, এটা প্রমাণিত নয়। আমার একটা বই আছে, গাড়ি তো আজকে পেয়ে যাবেন, ইমাম আবু হানিফা ব্যক্তিত্ব এবং মাযহাব, একদম পুরো হানাফি মাযহাবের বায়োডাটা ওখানে লিখে দেওয়া আছে এবং তথ্যভিত্তিক প্রায় এক হাজার সালাফদের কিতাব থেকে রেফারেন্স দিয়ে বইটাকে রচনা করা হয়েছে। সম্মানিত সুধী, আপনাকে আমি এতটা বোঝানোর চেষ্টা করলাম যে আহলুল হাদিস বলতে শুধু যে মুহাদ্দিসগণ এটাই যে ঠিক এমনটা নয়, তারা তো অবশ্যই আহলুল হাদিস, কিন্তু আম জনতা যারা সাধারণভাবে হাদিসের উপরে চর্চা করে, হাদিসকে মেনে চলে, যদিও হাদিস মুখস্থ না থাকে কিন্তু মেনে চলে, তারাও আহলে হাদিস। এটা আমাদের ফতোয়া নয়, এটা ইমাম আহমেদ বিন হাম্বল দুশো চৌষট্টি হিজরিতে সেই সময় বলে গেছে। খাতিব বাগদাদি তার আর জামে একশো তিরাশি নম্বর হাদিসে আলোচনা করতে এটা সংকলন করেছে। পরবর্তী সময় শেখ শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া সাতশো আঠাশিতে ওয়াফাত মৃত্যুবরণ করেছে। মাজমাল ফতোয়া চতুর্থ খণ্ডের উনিশ নম্বর পৃষ্ঠায় তিনি একথাই বলছে, আহলে হাদিসে দুই ধরনের মুহাদ্দিসগণ আহলে হাদিস এবং তার অনুসারী, এরাও আহলুল হাদিস।
কিন্তু এই শেষ অংশটুকু আমাদের সমাজে বলে দেওয়া হয় না। বলা হয়, কথা বলেন, বলা হয়। এখানে আর একটা সমস্যা আছে, ওই যে দেখো আসলে কি তোমরা বলো হাদিস হাদিস আহলুল হাদিস আহলুল হাদিস, কি জানো হাদিস মানা যাবে না, মানতে হবে সুন্নাত। বা আছে না নাই? এটা আবার আর এক ঝামেলা। এতক্ষণ কষ্ট মষ্ট করে তদবির করে বুঝালাম আহলুল হাদিস তোমরা কেন, এখন আবার আর একটা কৌশল। এই তোরা যতই বুঝলাম হাদিস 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 ঠিক আছে, হাদিস নামটা ঠিক আছে, তবে নবীর হাদিস মানা যাবে না, মানতে হবে সুন্নাত। ওয়াজ করছে কি করছে না? বলছে হাদিস যদি মানা যায় তা নবী তো দাঁড়িয়ে হিসু করেছে, তোমরা এখন দাঁড়িয়ে হিসু করো। নবী তো এগারো জন বিবাহ করেছে, তা তোমরা আহলে হাদিসরা কেন এগারোটা বিয়ে করো না? ভাই বলছি কি বলছে না কথা বলেন? অতএব বোঝা গেল সব হাদিস মানা যায় না, বরং সুন্নাত মানতে হয়। হাদিস মানলে এগারোটা বিয়ে করা লাগে, হাদিস মানলে দাঁড়িয়ে প্রস্রাব করা লাগে, কারণ এগুলো হাদিস, এগুলো সুন্নাত নয়। আছে না নাই? একটু জবাব দেব? আমার জবাবটা একটু উল্টা পাল্টা জবাব ভাই। Tit for tat, antivenom for কি, এগুলো আপনাদের তাবিজের মতো কাজ করবে, পকেটে রেখে দেবেন, যখন প্রয়োজন হবে মাঝে মাঝে এক একটা ব্যবহার করবেন, দেখবেন মুখ টুক বন্ধ হয়ে যাবে। মানে হুজুররা বাড়ি বন্ধ করে দেয় না, জিন ভূত ঢুকতে পারবে না। তো আমি কিছু কিছু তাবিজ দিয়ে দিব, যখন হুজুর এই কথা বলবে আপনি পাল্টায় তাবিজগুলো ব্যবহার করেন, হুজুরের মুখ কালো ফ্যাকসা হয়ে যাবে, উত্তর দিতে পারবে না, শুধু খুব উল্টো পাল্টা বলছি দেখে নেবো তোকে বলে চলে যাবে। যারা বলছেন নবীর হাদিস মানা যাবে না, মানতে হবে সুন্নাত, কেন? হাদিসে আছে এগারোটা বিয়ে করা, হাদিসে আছে দাঁড়িয়ে প্রস্রাব করা, অতএব হাদিস মানা যাবে না, সুন্নাত মানতে হবে। প্রশ্ন করেন হুজুর হাদিস কাকে বলে? হুজুর খুশি মনে বলবে নবী যা করেছেন, যা সমর্থন করেছেন, যা অনুমোদন দিয়েছেন তাই হচ্ছে হাদিস। তথা রসুলের কাজ, রসুল যে কাজ করেছেন, যেটা সমর্থন করেছেন এবং যেটা অনুমোদন দিয়েছেন, এটা হচ্ছে কি হাদিস। এখন বলেন হুজুর সুন্নাত কাকে বলে? তো হুজুর সুন্নাত বলতে বোঝায় নবী যে কাজ করেছে এটাই সুন্নাত। কথা কি বুঝতে পারছেন? বোঝা যাচ্ছে না? নবী যা করেছে এটা কি সুন্নাত। হাদিস কোনটা? নবীর কাজ, কথা, কাজ এবং সমর্থন, এটা হাদিস। সুন্নাহ কোনটা? নবী যা করেছেন এটা সুন্নাত। দাবি কি? হাদিস মানা যাবে না, সুন্নাত মানতে হবে। টেবিলটা উল্টে দেন, নবী যে কাজ করেছে সেটা কি জানো? কি সুন্নাত। নবী যে কাজ করছে সেটা কি জানো? সুন্নাত। তো নবী তো এগারোটা বিয়ে করেছে, এটা নবীর কর্ম, তো বিয়ে তুই কর, তুই তো সুন্নাত মানার দাবিদার।
বোঝা গেল না, বুঝতে পারছেন না ভাইজান? সুন্নাত মানার দাবি তো তুমি, তুমি বলছো নবীর সুন্নাত মানতে হবে, হাদিস মানা যাবে না। সুন্নাত কি? নবী যে কাজ করছে এটা এটা সুন্নাত। তো তুমি সুন্নাত মানবা, হাদিস মানবা না। তো নবী একটা বিয়ে করছে, আমাকে বলছে কেন? বিয়ে করো তো তোর দরকার রে বেটা। নবীর কর্মই সুন্নাত। নবী দাঁড়িয়ে পেশাব ফিরেছে, এটা নবীর কাজ, এটা সুন্নাত কর্মের দিক থেকে। তো এই আমলটা কে করবে, তুই না আমি? তোমাকে করতে হবে। তো উল্টো বুঝলি রাম, সাধু সাবধান, মানে তার সমস্যা আমার কাছে চাপিয়ে দিচ্ছে। আমরা বলছি হাদিস মানতে হবে, আর হাদিস মানার কোয়ালিটি আছে। শুধুমাত্র হুজুর বুঝে নিয়েছে মানে হাদিস মানা মানে হাত পা দিয়ে মানতে হয়। আরে বাবা, আমল দুই ভাগে বিভক্ত। এক, হাত পা দিয়ে করতে হয়, দুই, অন্তর দিয়ে করতে হয়। আল্লাহ কোরআনে বলছে অত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করা এটা ইবাদত কি ইবাদত নয়? এখন কি হাত পা দিয়ে করেন না মন থেকে বিশ্বাস করেন আল্লাহকে ভয় করছেন, এটা ইবাদত? কোনটা? তওবা করা ইবাদত কি ইবাদত না? হাত পা দিয়ে করেন না অন্তর থেকে করেন? কথা বলেন, সবগুলোতে এগুলো ইবাদত। মানে ইবাদত দুই ভাগে বিভক্ত, অন্তরে কিছু ইবাদত আছে, আছে না নাই? আছে। একটা হাত পা মুখ দিয়ে একটা ইবাদত আছে। তো নবী যে এগারোটা বিয়ে করেছে, আমি মন থেকে বিশ্বাস করি হাদিস সহি, নবী সত্যি করেছেন, হাদিসের প্রতি আমল হয়ে গেল। কিন্তু তুমি যদি দাবি করে সুন্নাত মানতে হবে, তো বিশ্বাস করলে হয় না, করে দেখাতে হয়। তো তোমাকে এগারোটা করতে হবে। নবী দাঁড়িয়ে পেশাব ফিরেছে, এটা হাদিস, এটা হাদিস, এটা আমরা বিশ্বাস করি করেছে। সেই বুখারী দুশো চব্বিশ নম্বর হাদিস। নবী একটা নোংরা স্তূপের ধারে গেলেন, নবী বসলে সেখানে নোংরা কাপড়ে লেগে যেত, না পাকি হয়ে যেত। আল্লাহ নবী দাঁড়িয়ে পেশাব করলেন, এটা বুখারীতে আছে। তার মানে বোঝা গেল যদি সমস্যা হয় তাহলে আপনি দাঁড়িয়ে পেশাব ফিরতে পারেন, সব সময় না। মানে আপনি মোটরসাইকেলে অ্যাক্সিডেন্ট করেছেন, পায়ে একদম ব্যান্ডেজ করে দিয়েছেন, এখন আপনি বসতে পারেন না, দাঁড়িয়ে দাঁড়িয়ে হুসু করে দেন। কথা বুঝতে পারলেন না ভাইজান? মানে এটা বিপদে, এটা কোন সময় কথা বলেন, বিপদে। তাই সব কিছু থেকে বোঝা যায় বেচারা তুমি যারা বলছে হাদিস মানা যাবে না সুন্নাত মানতে হবে, রিক্সে বেটা তুমি আছো আমি নাই। হাদিস কাকে বলে? নবীর কথা, কাজ, সমর্থন। আচ্ছা, সুন্নাত কাকে বলে? নবী যে কাজ করেছেন এটাই সুন্নাত। তো আল্লাহ নবী যে কিয়ামতের আলামত হবে, প্রায় দুইশো খানা হাদিস বলে গেছেন আলামত সহ। তো এগুলো কি হাদিস না সুন্নাত? কোন ক্যাটাগরিতে পড়বে, হাদিসের মধ্যে না সুন্নাতের মধ্যে? হাদিসের ক্যাটাগরিতে পড়ছে না, কেন নবী বলেছে কথা কিয়ামতের আলামত এটা ঘটবে, ওটা ঘটবে, এটা ঘটবে, তো এটার হাদিস ক্যাটাগরিতে পড়ছে। যারা বলছে হাদিস মানা যাবে না সুন্নাত মানতে হবে, বেটা কিয়ামতের আলামতে হাদিসগুলো বলা বন্ধ করে দাও।
অস্বীকার করে দেখো। আচ্ছা, কবরে যে আযাব হবে এটা হাদিস ক্যাটাগরি না সুন্নাত ক্যাটাগরি? হাদিস ক্যাটাগরি। যারা বলছে নবীর হাদিস মানা যাবে না, মানতে হবে সুন্নাত, বেটা কবরের আযাবের ওয়াজ করা বন্ধ করে দাও। আচ্ছা, জাহান্নাম কেমন হবে আল্লাহ নবী যে বর্ণনা করে গেছে, যেটা হাদিস ক্যাটাগরি না সুন্নাত ক্যাটাগরি? হাদিস ক্যাটাগরি। বেটা জাহান্নামকে অস্বীকার করে দাও তাহলে বার, কারণ তুমি হাদিস মানবা না সুন্নাত মানবা? জান্নাতে বর্ণনা হচ্ছে এগুলো হাদিস ক্যাটাগরির মধ্যে পড়ে যায়। নবীর শারীরিক গঠন, নবী কেমন দেখতে ছিলেন, এটা হাদিস ক্যাটাগরিতে পড়ে, এটা সুন্নাত ক্যাটাগরিতে নয়। অতএব বোঝা যাচ্ছে তোমরা যেই শয়তান শুরু করেছো নবীর হাদিস মানা যাবে না, মানতে হবে সুন্নাত, এটা ব্রিটিশ ইংরেজরা ভারতবর্ষে আসার আগে পৃথিবীতে কেউ এই দাবি করেনি, প্রথম এই দুই দল এরাই করেছে, যাকে বাংলায় বলা হয় শয়তানের দল। উর্দুটা বুঝে নেন, আমি বললাম না, কথা বুঝতে পারলেন না ভাইজান? মানে আশ্চর্য আশ্চর্য, মাঝে মধ্যে এমন কিছু তার ডেলিভারি দিয়ে দেয়, অবাক করে, কখন যে কি বলে দেয়, মানে এগুলো জবাব দিতে গেলেও মাঝে মাঝে লজ্জা লাগে যে কি পাগল হয়ে গেছে নাকি রে বেটা, কি খাই রে। এই কয়দিন আগে আবার কিউট বয় বলে গেল না কোনো সমস্যা নাই, বিড়ি জর্দা সিগারেট সব খেয়ে গেল একদম, মানে এটা হারাম হওয়ার দলিল নাই ভাই, শুনলেন না ভাইজান? তো আমি মাঝে মাঝে যখন বুঝতে পারতাম যে আসলে এই ইয়েরা এইসব ফটোগুলো দেয়, মনে হয় এই মালগুলো মাদ্রাসার পেছনে গিয়ে মসজিদের পেছনে গিয়ে গোল হয়ে বসে জোরে জোরে দম মারে, হচ্ছে এই ফতোয়া বলে কিভাবে রে ভাই? আরে ফতোয়া দিচ্ছে যে সিগারেট বা বিড়ি জর্দা খাওয়া হালালের পক্ষে কোনো দলিল নাই, এই জন্য এগুলো হালাল। ভাই ফতোয়া দেয় নাই ভাইজান? তো তখন বুঝতে পারলাম আসলে তোমরা এইভাবে তোমরা ফতোয়া লিখতে বসো, এই জর্দা সাড়ে তিনশো মেরে দিয়ে পেছনে গিয়ে বিড়ি সিগারেট খেয়ে, তো এগুলো নিয়ে যদি ফতোয়া দিতে বসো তাহলে অস্বাভাবিক তোমার দ্বারা কিছুই না, তোমার কাছে সবই জায়েজ হয়ে যাবে। তখন থেকে বুঝতে পারি যে না, বেচারা ঠিকই আছে, এ যা বলছে বলতে দাও, নচেত এদের পীর কিভাবে আল্লাহর দরবার থেকে রুহটাকে ছিনিয়ে নিয়ে চলে আসে। ওই যে আমাদের চরমোনাই পীর সাহেব আছে না ভাইজান, ওনার এত পাওয়ার, বেদে মারেফত পৃষ্ঠ পনেরোতে লিখে রেখেছে যে আল্লাহর আল্লাহর কোনো ই নাই, আল্লাহর কি বুদ্ধি নাই, আল্লাহর কিছু নাই, যে একটা ছেলে ছিল এই বুড়িটা নিয়ে চলে গেল, তার জন্য আমি পীর সাহেব আল্লাহর দরবারে গিয়ে জোর পূর্বা রুহটাকে ছিনিয়ে নিয়ে মরাকে তাজা করে দিয়েছি। আল্লাহর দরবার থেকে রুহু নিয়ে আসতে পারে, কিন্তু ভোটে বেচারা হেরে যায় বারবার, ব্যালেট গুলো এই খাপ থেকে এই খাপে নিয়ে আসতে পারে না। আছে না নাই কথা বলেন? মানে যত কারামত, মানে ওই পীরের নাকি এই কারামত, এই কারামত, এই কারামত, কারামতের শেষ নাই। তো এতই যদি কারামত হয় পীর সাহেব, তোমার নাতির খতনায় অটোমেটিক করে দাও তো দেখি।
এত তুমি পারো, এত এত কারামত। আমি বলেছিলাম যে এত যদি পীরের যদি কারামত হয় তাহলে এক কাজ করেন পীর সাহেব, আপনার যে নাতি আছে ওর খতনা করে দেন কারামত দিয়ে। আজ পর্যন্ত কোনো পীরে এই কারামত দেখেছেন? কথা বলেন, ভোটে আজ পর্যন্ত জিততে পারে না, এরা হচ্ছে হাক্কানি পীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মাকে এই কথাগুলো আমি জাস্ট ফান করে বললাম না, আপনাকে বোঝানোর জন্য বললাম এই ধর্মের নামে কি চলছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে তুমি এই কথাগুলো বোঝা তৌফিক দান করে, সকলে পড়ি আমিন। সম্মানিত সুধী, আলোচনা লম্বা করছি না, অনেক রাত্রি, আরে সর্বনাশ। দাওয়াত দিয়েছিলেন তেইশ তারিখ, বাদশা আজকে বাইশে ফেব্রুয়ারি, হ্যাঁ তেইশে ফেব্রুয়ারি দাওয়াত দিয়েছিলেন, আজকে চব্বিশ তারিখ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই তেইশ তারিখ পার করে দিয়েছি, তাই আপনারা যতই বলেন না কেন কোনো আর হবে না। কি? আচ্ছা, যারা বই নিতে চান ওখানে গাড়ি আছে, ওখানে সামনে তারাবির মাস আসছে, তারাবিতে ঝামেলা হবে, রেডি থাকেন। শয়তান বাধা থাকলেও হুজুরগুলো বাধা থাকবে না। শয়তান আল্লাহ বেঁধে রাখেন, কিন্তু হুজুররা এই সময়তে আবার বেশি লাফালাফি করে। তো তারাবির একটা বই আছে, আর ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর জীবনী, ব্যক্তিত্ব, তার মাযহাব, হানাফি মাসলাক মধ্যে ডিটেল বই লেখা হয়েছে, এবছর পেয়ে যাবেন। হ্যাঁ, আর একটা আছে ট্রান্সজেন্ডার, এই যে নতুন আধুনিক ফিতনা ট্রান্সজেন্ডার, এটা কোরআন সুন্নাহর আলোক আলোচনা করা হয়েছে, সায়েন্টিফিক ভাবে আলোচনা করা হয়েছে। আর অনেকগুলো বই আছে, আজকে প্রায় অনেক ছাড় দিয়ে বইগুলো দিচ্ছে, আপনারা বইগুলো সংগ্রহ করতে পারবেন। কি
প্রশ্নগুলো না হলে নিয়ে যান, একটা ভিডিও করে দিন।
কি?
প্রশ্নগুলোর উত্তর সম্পর্কে একটা ভিডিও তাহলে অনেকেই জানতে পারবে, আর নাহলে ফেলে দিচ্ছে সব।
আচ্ছা ঠিক আছে,
এই এই যে ওটাও ছিল মনে হয় নিচে।
থাক সমস্যা নেই, বারাকাল্লাহ।
নিয়ে যান, নিয়ে গেছি তো। এই যে এই যে।